কিয়াংশের মামা কিয়াংশকে একটা Rocket gift করেছে, ও চাইছে মোটামুটি এক বছর তো হয়েই গেছে। Hello friend, welcome back to my channel C S K Supriya Official. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি কিয়াংশের মামা বাড়ি, মানে আমার বাবার বাড়ি। তো কিয়াংশের মামা কিয়াংশকে একটা Rocket gift করেছে, তো সেই গিফটটা নেওয়ার জন্যই আজ আসা হয়েছে। তো তারই এখন আনবক্সিং হবে। তো চলো তোমাদেরকে পুরো আনবক্সিংয়ের মানে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কিয়াংশের মামা কিয়াংশকে একটা Rocket gift করেছে, আর সেই Rocket নেওয়ার জন্য কিয়াংশ আজ মামা বাড়ি এসছে, আর তারই আনবক্সিং হচ্ছে। এই যে, কেন খুলতে পারছো না?
খুলতে পারছি না,
খুলতে পারবে, খোলো, দিদা খুলে দেবে।
দিদা খুলছে।
আচ্ছা বেশ।
খোলো তো, খোলো।
মানে এই Rocket ও চাইছে মোটামুটি এক বছর তো হয়েই গেছে। তো এই যে Rocket,
পকেটটা ভালো।
হ্যাঁ এবার এবার তুমি খোলো,
ওকে, কি সুন্দর পকেট, এই নাম পকেট।
খোলো খোলো রকেটটা খোলো। ও খুলতে পারবে না, ইয়ে করো, একটা কিছু নিয়ে আসো, কেচি টাইচি কিছু নিয়ে আসো। হ্যাঁ কেচি দিয়ে খোল। হ্যাঁ মামাকে বল কি করে চালু করতে হয়, একটু দেখিয়ে দিক। মামাকে ডেকে নিয়ে আসো। হুম, পেয়েছিস?
মামা ঘরে, মামার ঘরে।
মামা নেই মনে হয় ঘরে।
হ্যাঁ
মামা ঘরে আছে? হ্যাঁ ঘরে নেই।
ঘরে নেই, তাহলে বাথরুমে। তাহলে এইবার তুমি ওটা উঠিয়ে খোলো।
আচ্ছা বেশ, এবার খোলো তো তুমি দেখি।
এবার
এটা দিয়ে কালবা করে
এইদিকে নিয়ে এসে খোলো না।
এবার তুমি খোলো, খুলে দেখাও।
হ্যাঁ এবার খোলো। এটা টেনে, এটা প্যাকেটটা ইয়ে করা, কি আছে এর মধ্যে কি জানি।
Bucket bucket, হ্যাঁ বাকেট।
Rocket ছিঁড়ে ফেলো মা, ছিঁড়ে ফেলো, এটা দিয়ে আর কিছু হবে না।
ওয়াও, এটা তো বাকেট দে।
হ্যাঁ
দাও, ওগুলো দিয়ে এক একটা করে দেখাও বলো।
হ্যাঁ, এই দেখো
এক এক এক
দেখি
বাকেটটা, এই দেখো।
একটা করে।
কি Rocket.
আর এটা তো বড়, এটা অনেক বড় তো রকেট। জস সাইজ রকেট।
কি করলো ওখানে?
উপরে উড়াতে
দে।
কি এগুলো তো আমার তো কিছুই মাথার মধ্যে ঢুকছে না। কি ভাই,
ও যে দোতলার মতন এটা কি জিনিস করলো করলো না কি করলে আর?
এই হচ্ছে Rocket.
ওর বই তো সব লেখা আছে।
হ্যাঁ, তো তুমি খুশি? কে দিয়েছে তোমাকে রকেটটা?
Mama,
মামা। ও তাহলে বলো thank you মামা।
thank you. Mama.
আচ্ছা তাহলে ওটা টুইঙ্কেল টুইঙ্কেল না, তারা দেখেছে ওই জন্য টুইঙ্কেল টুইঙ্কেল।
Twinkle twinkle. Twinkle পকেটে উঠেছি টুইঙ্কেল টুইঙ্কেল।
আচ্ছা বেশ, তাহলে তুমি আবার একটু টাটা করে দাও।
এবার টাটা।
তো রকেটের আনবক্সিং তো হয়ে গেল, এবার ওটাকে সেট করতে হবে, কিন্তু কিভাবে সেট করা হবে সেটাই ভাবছি। ওটা হয় কিয়াংশের মামা নাহলে কিয়াংশের পাপা, যে যে কোনো কাউকে দিয়ে সেট করতে হবে। আমার এই মাথার মধ্যে ওই Rocket সেট করা অসম্ভব। তো যাই হোক, রকেটটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, কিয়াংশের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে তোমাদেরকে বলছি, শুধু ভিডিওগুলো দেখলে হবে, লাইক কমেন্ট তো করতে হবে নাকি? আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও না করে থাকো নতুন বন্ধুরা, তাহলে তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
টাটা।